বন্ধুরা, আজকে আমি কোনো ওষুধ নিয়ে কথা বলবো না। বাঙালিদের যেমন মাছ ভাতের প্রতি একটা ইমোশন রয়েছে, তেমন মিষ্টির প্রতিও রয়েছে ইমোশন বা দুর্বলতা। বাঙালিরা মিষ্টি খেতে খুবই পছন্দ করে, কিন্তু অনেক সময় ডাক্তারেরা এই মিষ্টি খেতে বারণ করে থাকে, বিশেষ করে যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাদের জন্য তো মিষ্টি একদম না। অর্থাৎ ডায়াবেটিস রোগীদের মিষ্টি কোনো কিছুর বিনিময়ে খাওয়া যাবে না। তাহলে যাদের শরীরে ডায়াবেটিস আছে তারা এই মিষ্টির স্বাদ কিভাবে নেবে? তাছাড়া যাদের শরীরে অত্যাধিক মাত্রায় ফ্যাট থাকে, ফ্যাটের কারণে মিষ্টি খেতে পারেন না। তাই যাদের মিষ্টি খাওয়া নিষেধ তাদের জন্য স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি বাজারে নিয়ে আসছে zerocal sugar free tablet. জিরোক্যালটিতে রয়েছে চিনির স্বাদ, কিন্তু ক্যালোরি একদম নেই। জিরোক্যাল এ আছে অন্যান্য উপাদান সুক্রালোজ, যা চিনির মূল উপাদান থেকে তৈরি একমাত্র ক্যালোরিবিহীন মিষ্টিবর্ধক। পর্যায়ক্রমিক এক বিশেষ বৈজ্ঞানিক প্রক্রিয়ায় তৈরি সুক্রালোজ ক্যালোরি ছাড়াই নিশ্চিত করে সমষ্টি চিনির স্বাদ। এটি চিনির চেয়েও ছয় গুণ মিষ্টি হয়ে থাকে। এশিয়ার নানা শীর্ষ খাদ্যমান নিয়ন্ত্রণ সংস্থার একুশটি বৈজ্ঞানিক পরীক্ষায় সুক্রালোজ যাচাইকৃত স্বীকৃত রয়েছে। জিরোক্যাল চা, কফি, জুস এবং দুধ খাবারে এনে দেয় সুমিষ্টি চিনির স্বাদ। অর্থাৎ আপনি এগুলোর সাথে মিশিয়ে খেতে পারেন। তাই আপনি এখন চিনির ক্যালোরি ছাড়াই উপভোগ করতে পারবেন জীবনের মিষ্টি স্বাদ। ছয় পয়েন্ট পাঁচ মিলিগ্রাম সুক্রালোজ থেকে শূন্য ক্যালোরি এবং অন্যান্য উপাদান থেকে শূন্য দশমিক দুই ক্যালোরি সম্পন্ন প্রতিটি জিরোক্যাল ট্যাবলেট এক চা চামচ চিনির সমান মিষ্টি। যে সমস্ত উপাদান দিয়ে জিরোক্যাল তৈরি করা হয়েছে sucralose, lactose, M cellulose, L leucine, অ্যারোসিল দুইশ। সুবিধাগুলোর মধ্যে হচ্ছে জিরোক্যাল দেয় চিনির পুরো স্বাদ, যা পরবর্তীতে তিক্ত স্বাদে পরিবর্তন হয় না। মুখে মিষ্টি মিষ্টি থেকে যায়, অন্য কোনো স্বাদে পরিবর্তন হয় না। জিরোক্যাল গর্ভবতী মহিলা, শিশু, ডায়াবেটিস রোগী, বয়োবৃদ্ধসহ যারাই ক্যালোরি গ্রহণ কমাতে চান তাদের সবার জন্য জিরোক্যাল খুবই নিরাপদ। তাছাড়া জিরোক্যাল দাঁত ক্ষয় করে না। গবেষণায় দেখা গেছে চিনির মূল উপাদান থেকে তৈরি হলেও জিরোক্যাল দাঁত ক্ষয়ের জন্য দায়ী ব্যাকটেরিয়ার জন্ম বা বৃদ্ধিতে সহায়তা করে না। তাই আপনারা নিশ্চিন্তে আপনারা জিরোক্যাল খেতে পারেন। আপনার চিনির সমান মিষ্টি সম্পূর্ণ চাহিদা পূরণ করবে এটি। জিরোক্যাল বাজারে স্যাসেট ও ট্যাবলেট ফরম্যাটে পাওয়া যায়। প্রতি পিস ট্যাবলেটের দাম এক টাকা। একটি প্যাকেটের দুইটি ট্যাবলেট থাকে। প্রতিটি প্যাকেট মূল্য দুইশত টাকা। স্যাসেট বক্স হিসেবে পাওয়া যায়। প্রতিটি বক্সে পঁচাত্তর পিস স্যাসেট থাকে। প্রতি বাক্সের মূল্য দুইশত টাকা করে। জিরোক্যাল আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। অর্থাৎ আমরা যারা স্বাস্থ্য নিয়ে খুবই চিন্তিত থাকি, ডায়াবেটিসের কারণে চিনি বা সুগার খেতে পারি না, তাদের জন্য এটি খুবই ভালো একটি প্রোডাক্ট। আপনারা নিশ্চিন্তে জিরোক্যাল খেতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি আমার।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে subscribe করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।